এই যে আমাদের হেফজখানার ছাত্রদের ফুল টোকা খেলা শুরু হয়েছে। এই দলের ক্যাপ্টেন হলো আমাদের তাহসিন, এই দলের ক্যাপ্টেন হলো তাহসিন, হ্যাঁ। আর এই দলের ক্যাপ্টেন হলো হামিম। হামিম তার সাথীদেরকে এই মাছের নাম বলতেছে, কে কোন মাছের নাম থাকবে, এবং তাহসিন তাহসিনের হ্যাঁ এই সাথীদেরকে সে তার ফলের নাম বলতেছে, কার নাম কি থাকবে। খেলা চলতেছে আমাদের এই মাসে একবার আমাদের বাচ্চাদের একটি ইসলামিক বিনোদন দেওয়া হয়, তারই ধারাবাহিকতায় তারই একটি অংশ আমাদের চলছে বাচ্চারা হ্যাফস বিভাগের। আর কিছুক্ষণ আগে আমাদের নুরানি এবং নাজারার এবং শিশু শ্রেণীর বাচ্চাদের খেলা হয়ে গেছে, ওরা চলে গেছে। এখন অবশিষ্ট আছে হ্যাফসখানার বাচ্চাদের, তাদের খেলা ফুলটুকা খেলা, যেটা আমরা ছোটোকালে খেলেছি, সেই ফুলটুকা খেলা চল চলতেছে। আমরা দেখি কোন দল জিতে, ইনশাল্লাহ দেখবো। হ্যাঁ হয় নাই। হ্যাঁ রেডি। কাতল মাছ রে, ওরে কাতল রে, কাতল দিয়ে তো হুম বুঝতে দিবেন না, নিচে ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ যাও, তুমি বলো, নাম বলো, কে কে নাম, কে তোমার টোকা দিছে বলো। কয়ে দেবো কি লেগা, কেউ কই পারবো না। হ্যাঁ কইব, আওয়াজ করবে না কেউ। নাম বলেন, কার নাম বলেন, কে টোকা দিছে আপনারা, কে দিতে পারে নাম বলেন। মনে হয় না, ডাইরেক্ট কইবেন, ডাইরেক্ট বলেন। আব্দুল যার নামে ডাইরেক্ট কোন। আব্দুল্লাহ হয় নাই, লাভ দে, লাভ দে, কেমন লাভ দাও, এখান থেকে লাভ দাও, এই এমনি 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 লাভ দাও, ব্যাস। বসো বসো তুমি এনে, হ্যাঁ তাহলে না, হ্যাঁ বলো তুই যা বসো গিয়া। হ্যাঁ এখন তাসিনের গ্রুপ ধরবে। কি লিচু, ওরে লিচু রে, কথা কবি না। আচ্ছা লিচু রে লিচু, থাক স্যার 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 চুপ, ক ক, এদিকে যাও, এদিকে যাও, তাড়াতাড়ি ক। হয় নাই, জলদি ক, জলদি তাড়াতাড়ি। হয় নাই। এ চিংড়ি মাছ কইছে, চিংড়ি কে? তোমার নাম তুমি বস। আর সবাই করেন, সবাই করেন যেন বুঝতে না পারে।
হ্যাঁ, আপেল, বলে আপেল লাগে। এমনি করে, এমনি করে, নিচে তাকা সবাই, সবাই তাকা, যে বুঝতে না পারে। এই কথা কবি না, হাত দিবি না, কিছু কবি না, দেখো। নাই নাই, বসো বসো স্বামী বসো। হ্যাঁ ঠিক আছে। কে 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 কইতারে না, এই ঠিক আছে, দেখা যা। ওরে বোয়াল মাছ রে বাবা রে, কি লম্বা বোয়াল মাছ। হ্যাঁ ধর ধর, এই ধর, আব্দুল্লাহ রে। আম রে, এই কথা কইস না, সবাই নিচে তাকা। এই লাভ দিল, লাভ দিব রে, যা লাভ দাও। ইসা মাছ, ইসা মাছ রে, কি রে ইসা মাছ, ইসা মাছ। হ্যাঁ নিচে তাকা, নিচে তাকা, নিচে তাকা, নিচে তাকা, নিচে তাকান। সাফি নিচে মাছ খুঁজে পাইতেছে না রে। এবার ধরো আরেকজন ধর, দে আছে তো কেমন তো সস আর নই, আর নেই, দে আছে না যায়। হুম কাঁঠাল আসো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওরে বোয়াল রে, বোয়াল নিয়ে তো বড়। হ্যাঁ সবাই নিচে থাকা, নিচে থাকা, নিচে থাক। হ্যাঁ নাম করছ কি লিখা তুই? হ্যাঁ ওই যে ঠিক টাকা দুইজন তাসিন জিতে যাবে রে, দুইজন গেছে গা। তাসিন দুজন জিতছে। হ্যাঁ বাবা, এই তো ঠিক আছে। হ্যাঁ চুপ, ওদিক ফিরে পছন্দ করে। হ্যাঁ।
তাহসিন তো ভালোই বুঝে রে।
ঠিক আছে যা।
কি নাম পরিবর্তন? সাব্বির না সামনে লাভ দিল কে? না সাব্বির না, রাজব কবি না। কমলা রে, ওলে কমলা। হ্যাঁ তুই নাম কস না, তুই ব্ল্যাক করা কি না কি ব্ল্যাক করা না? একজন দিতে একজন, তাসিনের দুইজন। হ্যাঁ ধরেন ধরেন। পারদিন সালা কই বলো দিস না।
আয় আমার বেলি টাং ধরে খেলি
হ্যাঁ না, এই পাশে এই পাশে
তুমি অনেক পিছে।
সাব্বির, তোমরা তো পিছে।
দেখবি
হাই তুই শুরুতে না। আচ্ছা ক
I am
apple, আসো আপেল। না ওরা দুজন বাদ, ওরা
করো ও মালটা।
মালটা রে,
Oh, what the hell?
মালটা কি রে? ও দুই লাখ দুই লাখ লাগবে, সমস্যা কি? দুইটা সবাই লাগবো। হ্যাঁ ধর ধর ধর, হালকা ধর। কথা কইস না, কথা কইস না। এই যে মাত্র তিনজন তিনজন রে। ওরে গন্ধ রে রাজ রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাকি আমি চালাকি করে স্যার তুই হয়েছে তো উল্টা পাল্টা কাজ করে স্যার হয়েছে তো। এ আব্দুল্লাহ জিততে আছে আব্দুল্লাহ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আমরা জিতবো ইনশাআল্লাহ।
হ্যাঁ কি দেখে?
আমি বলছি
হ্যাঁ হ্যাঁ, তোরা পিছিয়ে যা। আব্দুল্লাহ পিছিয়ে আসো, আব্দুল্লাহ পিছিয়ে আসো।
আমি কিন্তু জানি আমি বলতে
হ্যাঁ রাখ দে, রাখ দে।
আইলা কমলা কমলা আসতে পারছে আসতে পারছে। ও আমার
কোথায় গেছে গা? হয়েছে কই জিতে গেছে? হ্যাঁ আছে না? হ্যাঁ হ্যাঁ যদি না পারে ও হ্যাঁ তোর জিততে গেছে। হয়েছে হয়েছে বুঝছি।